অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ফিল্ড ট্রিপ অভিজ্ঞতার দশম সেশনে আজকে আমরা প্রতি শিক্ষার্থীর শক্তি নির্ণয়ের পরে আমরা সিঁড়ির উচ্চতা থেকে প্রতি তলার দূরত্ব নির্ণয় করব। দেখি আরাফাত, আরাফাত তুমি কি করছো?
ক্ষুদ্র সিঁড়ির কত উচ্চতা?
আচ্ছা উচ্চতা, তাহলে দেখো তো কত হয়েছে,
পাঁচ ইঞ্চি।
দেখি দেখি কোথায়, পাঁচ ইঞ্চি। কাউসার সর্দার তুমি কি এটা লিখতেছো সিঁড়ির উচ্চতা? হ্যাঁ, কাউসার সর্দার লিখছে। এখন রিজভি একটু দেখো তো কয়টা সিঁড়ির সংখ্যা নির্ণয় করো, সিঁড়ি কয়টা?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এই চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ।
ছাব্বিশ।
আমাদের এখানে মোট ছাব্বিশটি।
ছাব্বিশটি সিঁড়ি। আমার একটা সন্দেহ মনে হয় একটা বেশি গুনছে। এই এই মিম তুমি দেখো তো কয়টা সিঁড়ি, তুমি দেখো তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
দশ এগারো বারো, বারো তুমি গুনছো তেরো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটা সিঁড়ি আছে। আচ্ছা ধন্যবাদ। এই শোনো, এখন এই সিঁড়ির সংখ্যা লেখো চব্বিশ। এদিকে আসো, লেখো সিঁড়ির সংখ্যা চব্বিশ লেখো। হুম
সিঁড়ির সংখ্যা
হুম এদিকে শুনতেছো কি বলে সেটি? হ্যাঁ ওদেরকে ডাক দেও ওদের। শুনতেছো কি করতেছে এখানে? সিঁড়ির সংখ্যা ইন্টু সিঁড়ির উচ্চতা সমান সমান প্রতিতলা, অতএব লেখো, অতএব প্রতিতলার দূরত্ব।
দূরত্ব নির্ণয়।
হ্যাঁ, এখন প্রতিতলার দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করবো শিথিল বলো?
সিঁড়ির উচ্চতা এবং সিঁড়ির ইন্টু সিঁড়ির সংখ্যা গুণ করে সিঁড়ির প্রতিতলা দূরত্ব নির্ণয় করে।
মানে না, বিল্ডিং এর প্রতিতলার দূরত্ব আমরা নির্ণয় করতে পারি। ঠিক আছে, তোমরা কি সকলে বুঝতে পারছো? আচ্ছা,
সিঁড়ির প্রতিতলা
হ্যাঁ লাখ প্রতিতলার দূরত্ব লেখছো, এখন গুণ দাও।
গুণ
হুম, পাঁচ গুণ চব্বিশ, পাঁচ গুণ চব্বিশ করলে কত? তাড়াতাড়ি করে ফেলো।
পাঁচ গুণ বিশ শূন্য ওই দুইশো একশো ওই একশো একশো একুশ একশো
একশো বিশ, তাহলে একশো বিশ ইঞ্চি। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ তোমাদের সবাইকে। এখন আমরা ক্লাসে চলো।